আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো একটি বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো শুন্য তত্ত্ব। শূন্য কি? আসলে আমার ঝিটকা শরীফের মহানলী বাবা দেওয়ান হযরত খাজা শাহ সুফি আব্দুর রশিদ আল চিশতি জাহাঙ্গীরনগরী, তাহার শুন্য তত্ত্ব নিয়ে একটু আলোচনা করতে চাই। যেহেতু একটু দেখে বলতে হবে, এই জন্য আমি বলছি ছোট লেখা। সেটা হলো সাইয়ে মুহিত শূন্য হইল প্রচার, সর্বতে ব্যাপিত জামাদাত নাবাদাত। তাহলে এখান থেকে শুরু করি কথাটা। আসলে দেওয়ান আব্দুর রশিদ চিশতি বাবাজান ঝিটকা শরীফের মহানবী, যিনি চল্লিশের তত্ত্ব ব্যাখ্যা করেছেন, উনি ওনার ভাই আহমদ কাউসার জিন্দা শাহ রহমতুল্লাহ আলাইহি, তাদের গুরু শাহ সাফাতুল্লাহ কুতুব আলম রহমতুল্লাহ আলাইহি, তাদের লেখার ধারা শুনলে আপনি বুঝতে পারবেন তারা কত জ্ঞানী ছিল। শূন্য, এখন শূন্য মানে কি? আর শূন্য নাই এরকম কিছু। শূন্য মানে হলো এমন একটা জিনিস, যত বস্তু জগৎ আগমন ঘটে শূন্য জগৎ থেকে, অর্থাৎ সে হলো মহাশক্তির জগৎ, যেটাকে আমরা শূন্য বলে জানি, লা মাকান, যেই জগতের প্রমাণ করা খুবই মুশকিল। কিন্তু ধরেন তোমরা মনে করো এখানে জাহিদ, আমাদের দাদা ভক্ত জাহিদ হাসান এবং রাকিবুল হাসান রঞ্জু দুইজন উপস্থিত, ওরাই ভিডিও করতেছে, তো ওদের জন্য আমি কথাগুলো বলতেছি। হয়তো ওরা এগুলোকে আমাদের বিভিন্ন মিডিয়ার মধ্যে দেয়, হয়তো মানুষ সেখান থেকে যদি কিছুটা উপকার পায়, যদি উপকার হয়, কল্যাণ হয়, আমরা সেটাকে সার্থক করি। যেটুকু মানুষের ক্ষতি করবে সেটা কখনোই চাই না, যদি হয়ে যায় ক্ষমা চাই, আর যাতে না হয় বা যেটুকু আপনারা বুঝবেন না সেটাকে গ্রহণ না করাই ভালো। তো আচ্ছা, এখন আমাদের সায়েন্স বলতেছে বিগ ব্যাং, মহাবিস্ফোরণের মধ্য দিয়ে জগৎটা সৃষ্টি, তাই না রঞ্জু?
জি।
বলতেছে বিগ ব্যাং, মহাবিস্ফোরণ। তো এই বিগ ব্যাংটা ঘটলো যে, তাহলে বোঝা যাচ্ছে কোন একটা জায়গা ছিল যেখানে ঘটনাটা ঘটছে, আদি কোনো বিন্দু ছিল। এখানে প্রশ্ন করা খুব সহজ যে বিন্দুটা কোন স্থানকালে অবস্থান করতেছিল, নাকি সেখানে স্থানকালহীন। স্থানকাল কাকে বলে? অর্থাৎ বস্তু জগতের স্থানকাল কিন্তু আপেক্ষিক বিষয়, আপেক্ষিকতার সূত্র। আমি বিজ্ঞানে পড়ার সময় এগুলো পড়ছি, গেলাম বড় করতে চাই না, যাবো যাব না। তাহলে এই আপেক্ষিকতা, স্থানকাল, কিন্তু যে বিন্দুটা আদি বিন্দু যেখানে বিগ ব্যাং ঘটলো, প্রচন্ড শক্তি একটা বিন্দুর মধ্যে ছিল, যাহা বিস্ফোরণের মধ্যে, মহাবিস্ফোরণের মধ্যে দিয়ে এই মহাবিশ্বে, এই মহাবিশ্বের আকার, আয়তন, অবয়ব নিয়ে যদি আলোচনা করতে হয়, আলোচনা করতে করতে এটা পরিপূর্ণ এটার অবস্থান নিয়ে আমাদের কোনো ধারণাই করা সম্ভব হবে না যে মহাবিশ্ব সে কোন স্থানকালে এই অবস্থান করতেছে। হয়তো অনেকে মনে করবেন যে জেনে ফেলেছেন, আসলে বিষয়টা তা নয়। এটা বিজ্ঞান এখন পর্যন্ত এর অবস্থান সম্পর্কে এবং এর পরিধি, আকার, আয়তন সম্পর্কে অনেক কিছু জানে না। ইউনিভার্স থাকলে মাল্টিভার্স আছে কিনা, অর্থাৎ একটা বিশ্ব থাকলে, মহাবিশ্ব থাকলে এরকম একাধিক মহাবিশ্ব আছে কিনা, মাল্টি মাল্টিভার্স আছে কিনা ইত্যাদি প্রশ্ন দাঁড়াবে। এবং সেগুলো কোন স্থানকালে তাকে যে ধারণ করছে সেই স্পেসগুলো কিসের মধ্যে আছে, এটা সম্পূর্ণ সৃষ্টি জগতের সম্পূর্ণ সৃষ্টি জগতের একবার জ্ঞানের বাহিরে আমি বলে দিলাম। এইটি মূল কথা। যত বস্তু বিজ্ঞান যত আধুনিক হোক এখনো এই সম্পর্কে তেমন কিছু জানে না। যা হোক, যে বিন্দুটাতে মহাবিস্ফোরণ হলো, আমরা যদি সূরা বাকারা একশো সতেরো নম্বর আয়াত আমরা যদি বুঝতে চাই, শূন্য বা বোম বা আদি আকাশ, এটাকে বলা হয় এক বচনে সামা। খেয়াল করো, সামা, সামা মানে এক বচনে আকাশ, আর এটার বহু বচন হলো সামওয়াত, অর্থাৎ আকাশ মণ্ডলী, সপ্ত আকাশ বলা হয়েছে। সাবা সামওয়াত অর্থাৎ সপ্তাকাশ, জমিন সাত স্তর, আকাশ সাত স্তর। কেন, এর বিষয়টা কি, এগুলো বুঝতে হবে। যাই হোক, বহু বচন আসলো সামাত, অর্থাৎ ওই আদি যে আকাশ সামা, সেই আদি আকাশের মধ্যে শক্তিবিন্দু স্থানকালহীন একটা জগতের মধ্যে, মানে আমাদের জ্ঞানের বাইরে একটা জগতে, স্থানকালহীন মানে সেই স্থানকাল সম্পর্কে আমাদের জ্ঞান নাই, সেই শূন্য জগতের মধ্যে এই প্রত্যেকটা সৃষ্টিবিন্দু। আচ্ছা, এই মহাবিশ্বের দিকে না তাকাইলাম, এই মহাবিশ্বকে বোঝার জন্য আমি আমার দিকে তাকাই। আমি পিতৃদেহে এসেছি একটি শক্তি রূপে, সেখান থেকে অনেক বস্তু জাগতিক অনেক বিষয় দিয়ে আমরা কি হয়েছে একটা নুতফা শুক্রকীট আকার ধারণ করেছি না?
জি।
তো শুক্রকীট ধারণ করার আগে কি আমরা শক্তি রূপে কোথাও ছিলাম না?
জি।
পরিচয়হীন জগতে ছিলাম না? সেটা কোথায় ছিলাম? আমার আসলে তো আমার দেহের মধ্যে একটা মহাবিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমি একটা বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে এই একটা পরিপূর্ণ দেহ সৃষ্টি হয়েছে। আমি যদি আমার সৃষ্টি সম্পর্কে বুঝি, তাহলে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বোঝাটা অনেক সহজ হবে আমার মনে হয়। আমার দেহ যে একটা বিন্দু থেকে এতগুলো জ্ঞান মণ্ডল, বস্তু মণ্ডল এবং সপ্ত আকাশ, সপ্ত জমিনে আমার দেহ সপ্ত স্তর জ্ঞান এবং দেহের সপ্ত স্তর তৈরি হলো। এই চোদ্দ ভুবন বুঝলে বাহিরের চোদ্দ ভুবন বোঝা সহজ হবে। আমি আজকে সংক্ষেপে বলার চেষ্টা করছি। এই জন্য সূরা বাকারা একশো সতেরো নম্বর আয়াতে দেখবেন সামা, অর্থাৎ এটার আদি আকাশ আমি মনে করি এই সামাটা, এবং সামাত মানে তোমার বিস্ফোরণের পরে সৃষ্টি জগৎকে নিয়ে ধীরে ধীরে বস্তু জগৎ এবং শক্তি জগৎ, বস্তু এবং শক্তির বিন্যাস, বস্তু জগৎ সাত ভাগে এবং শক্তি জগৎ সাত ভাগে। এই শক্তি জগতের সাতটা স্তরকে সাতটা আসমান বলা যায় এবং বস্তু জগতের সাতটা স্তরকে সাতটা জমিন বলা যায়। বাস, মানুষ চোদ্দ ভুবন ঘেরা, মানুষই নিজেকে নিজে আগে চিনুক। তাহলে পদার্থ মানেই শক্তি, শক্তি মানেই পদার্থ। বিজ্ঞান আছে সূত্র E is equal to M C square. M হলো পদার্থের ভর, আর সি হলো আলোর গতিবেগের, আলোর তরঙ্গের যে গতিবেগ, এই এর গতির হলো বর্গ, স্কয়ার, ঠিক আছে? অর্থাৎ বস্তুর ভর এবং তার যে তরঙ্গে, আলোর তরঙ্গের যে ওর মধ্যে কণিকা ইলেকট্রনের তরঙ্গের যে বর্গ, বলে ওইটা বস্তু ভাঙলে শক্তি পাওয়া যায়। শক্তিকে যদি কেউ জমাট করতে পারে তাহলে সে বস্তু বানাইতে পারবে। মানুষ বস্তু ভেঙে শক্তি বানাইতে পারে, কিন্তু শক্তিতে আলো নিয়ে, ধরো এখানে কিছু আলো জ্বলতেছে, এখন আলো নেই, সূর্যের আলো দেখে কিন্তু আবার আমরা ব্যাটারি চার্জ করতে পারি, পারি না? জমা করতে পারি না? পারি কিছুটা, কিন্তু প্রকৃতপক্ষে সূর্যের আলো বা দেখা গেল যে এই চিনি গোলায় শরবত করা হলো, শরবতকে জাল দিলে কিন্তু আবার চিনি হবে। এটা একটা অবস্থা একটা অবস্থা রূপান্তর করতে পারি, কিন্তু যেটা পরিপূর্ণ শক্তিতে রূপান্তর হয়ে যায়। ধরো একটা মোমবাতি জ্বালানো হলো, তাই না? মোমবাতি আমরা দরবার জ্বালাই না, বা একটা আগরবাতি জ্বালায় ওটার একবার ধোয়া বানাই দেওয়া হলো।
জি।
এখন ধোয়া থেকে কি আমরা একটা আগরবাতি আবার বানাইতে পারি? বা যে আগুন যে প্রজ্বলিত হয়ে বিক্রিয়া করে চলে গেল ভ্যানিশ হয়ে, ওই শক্তিটাকে ফিরাই কি আবার একটা মোমবাতি বানাইতে পারি? এইটা কিন্তু আমরা পারি না, এটা আল্লাহ পারে। যা হোক, আমি এদিকে যাচ্ছি না। অর্থাৎ পদার্থ এবং শক্তি, আমি শুন্য তত্ত্ব নিয়ে আসছি, কিন্তু এটাকে বলতে গেলে এই জন্য আমাদের যে নুরি দেহ, নূর, জ্যোতি দেহ, নূরের একটা দেহ আছে, ওজুদ আছে, এটার নাম হলো জ্যোতি দেহ, ওয়াজিবেল ওজুদ বলা হয়। এই ওয়াজিবেল ওজুদই প্রকৃতপক্ষে আমাদের বাকি চারটা ওজুদ, আরএফএল, মুমকিনাল, মুমতেনাল, ওয়াহেদাল। অর্থাৎ সূক্ষ্ম দেহ কতগুলো, বস্তু দেহ, এই যেটা মাপা জোপা যায়, মাটির দেহ, এটা হলো আরএফএল ওজুদ, মানে মাপা যায়, এর মধ্যে আগুন আছে, আগুনের দেহটাকে আমরা সূক্ষ্ম দেহ বলি, বাতাসের দেহটাকে সূক্ষ্ম দেহ বলি। আবার পানি যে কোনো পাত্রে রাখলে ওই পাত্রের আকৃতিতে মাপা যায়, ঠিক আছে? তাহলে দেহের মধ্যে দেহ আছে, এই জন্য বড় হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। দেওয়ান বাবা বলতেছে যে সেই সত্য যার হায়ানাত ইনসানাতে ও সর্বতে ব্যাপিত জামাদাত নাবাদাতে, সেই সত্য যার হায়ানাত ইনসানাতে, স্বরূপ তাহার রূপ মল আকার, সাকার তাহার রূপ সেই নিরাকার। শূন্যের উৎপত্তি বায়ু অনল বাড়ি মাটি। এই শূন্য থেকেই পানি, মাটি, আগুন, বায়ু বা গ্যাসীয় অবস্থা, তরল অবস্থা, তাপীয় অবস্থা, কঠিন অবস্থা, এই শূন্য থেকেই তৈরি হয়েছে। দেওয়ান বাবা এই কথা বলতেছে।
শূন্যের উৎপত্তি বায়ু অনল বাড়ি মাটি, শূন্যের এরূপ বহু সব বিষয় খাঁটি। শূন্যের হইল এই চার এতবার। কি চার এতবার? নূর, এলেম, শহদ, ওজদ। এতবার মানে হলো কি? প্রতিজ্ঞা, সূত্র। ওই নূর আল্লাহ নিজে এতবারই, অর্থাৎ তার এই সূত্র প্রয়োগ করে সৃষ্টিকে বিকাশ করেছেন এতবারই শক্তি দ্বারা। সর্দি নরমি গরমি ঠান্ডা শূন্যেরও কারবার। আমাদের মধ্যে বিভিন্ন রকমের অনুভূতি, এটাও ওই শূন্যের কারণেই হয়। শূন্য কি পদার্থ যদি জানিবারে চাও, শূন্যের রূপ দেখিতে পাবে গুরুকে শোধাও। আচ্ছা বাজান, ধরো তুমি তোমার বাবাকে বা তোমার কোন আত্মীয় মারা গেছে তাকে দেখেছো পূর্বে, কিন্তু আমি দেখি নেই। তুমি যদি তার রূপটা স্মরণ করো, তুমি চেহারাটা স্মরণ করতে পারবা না। ওই রূপটা তো আবিষ্কার হয়েছিল শূন্য থেকে, ওই আকৃতি পেয়েছিল, কিন্তু তোমার মধ্যে যে যে রূপটা জমা আছে ওটাও শূন্য আকারে আছে বাজান। এটুকু ইঙ্গিত আমি বললাম, ওইটা হলো শূন্য আকারে, ওটা তুমি দেখতে পারবে আর কাউরে দেখা যায়। উনি তো দেওয়ান বাবু বলতেছে শূন্যের কি রূপ যদি দেখিবারে চাও, তাই না? শূন্যের রূপ দেখিতে পাবে গুরুকে শোধাও। শূন্য তারই নিজ রূপ সফেদ বরণ। সফেদ মানে বলা হয় সাদা, কিন্তু এই শূন্যের রূপ উনি বলছে সাদা। আসলে এটা একটা বিদ্যুতের চমক যদি চমকায়, ইলেকট্রনের প্রবাহ সেকেন্ডের জন্য ঘটে, কারো অন্তর্জগৎ যে আলোকিত হয় নূর দ্বারা, এটা উনি ইঙ্গিত দ্বারা বলেছেন সফেদ বরণ মানে সাদা রং, এ কথা বলেছে। শূন্যের রং উনি বলেছে সাদা রং। লাল জরদ সিয়া সবুজ তাহার কিরণ, মারাত্মক কথা। ওই একটা মৌলিক নূর রং থেকে চারটা গৌণ রং, লাল জরদ, লাল জরদ উম সিয়া সবুজ। লাল জরদ মানে হলুদ, সিয়া মানে কালো, সবুজ, চারটে রং শূন্য থেকেই আইছে। যার রং নাই সেই রং উৎপন্ন করেছে, এবং চারটে রং বস্তু জগতের মধ্যে সৃষ্টির মিশ্রিত হইয়া অসংখ্য মিলিয়ন বিলিয়ন রকমের রং উৎপন্ন করেছে। শূন্যই নিজে জাত সিফাত সকল, শূন্য হলো যা তার সবকিছু তার সিফাত গুণ। শূন্যের নাহি যে কুল সেই তো অকুল।
সাধ্যকে করতে পারে তাহার নির্ণয়, শূন্য সর্বশক্তিমান জানিও নিশ্চয়। সার টেনে জমিনের শূন্যে লয়ে যায়, শূন্যতে উৎপত্তি অণু পরমাণু হয়। জমিনের সার এইটা শূন্যে চলে যায়, আবার ওইখান থেকে অণুপরমাণু হয়ে আবার জমিনে ফিরে আসে। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এখানে বলতেছেন, শূন্যকারী বিম্বরূপে জমিনের সার সূর্যের কিরণে সেথা হইল তৈয়ার। ওই সার সূর্যের কিরণে তৈরি, সেই সূর্যের কিরণ পাইয়া ওই শূন্যের মধ্যে জমিনের সার তখন তৈরি হইল। সারাংশ ভাসমান বায়ুবেগে ছিল, বাতাসের মধ্যে ভাসমান ছিল, সূর্যের কিরণ বেয়ে জমিনে আসিল, জামাদাত জমিনের মধ্যে আসলো। সারাংশ বিম্ব সেই নিজ রূপ লয়ে শূন্যই সাকার রূপে বেড়ায় ঘুরিয়ে, শূন্য থেকে আবার একটা রূপ নিয়ে কি করে, আবার নিজের রূপ নিয়ে আবার ঘুরে ঘুরে বেড়ায়। শূন্যের এই কারবার আয়া নেহা হয়, সন্নিধানে থেকে কেহ চিনিতে না পায়, মানে এর কাছে থেকেও কেউ বুঝতে পারে না। শূন্য থেকে আব্দুর রশিদ, শূন্য থেকে দেওয়ান রশিদ, তোমার জমিনেতে বাস, শূন্যতে মিশিয়া যাবে না রবে আবাস। তাহলে দেওয়ান শাহ সুফি আব্দুর রশিদ আল নিজামী বাবা যে কথাগুলো শূন্য তত্ত্ব নিয়ে বলে গেলেন, যে শূন্য সবকিছু শূন্য থেকে আসে, শূন্যে ফিরে যায়, আবার পুনরায় শূন্য থেকে আসে। কোরআন বলেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে তোমরা এখানে এখান থেকে তোমাদের উঠান হয়েছে জমিন থেকে, জমিনের নির্যাস হইতে, মাটির নির্যাস হইতে, আবার এখানে রাখা হইল কি দেহটা, আবার এখান থেকে ওঠান হয় হবে, নুখরিজুকুম, এখান থেকে খারিজ করে আনা হবে, বের করে আনা হবে তোমাদেরকে। তাহলে বোঝা যাচ্ছে দেওয়ান বাবা আরেকটা গজল বলছে, ভব মাটির খেলা, মাটিতে উৎপত্তি হয়ে মাটিতে মেলা, পরম সত্তা নিজে। এই পঞ্চভূত মানে কি, পঞ্চভূতের মধ্যে পরম নিজেই রব রূপে থেকে পঞ্চভূতে সেজে আপনারে দেখিতে আপনি প্রেমে মজে। মারাত্মক কথা, অর্থাৎ সে আবার আপনারে খুঁজে হয় উতালা। অর্থাৎ এই আমাদের মধ্যে যে পরমের শক্তি, পরমাত্মা, সে আত্মার সন্ধান যদি পাওয়া যায়, জীবাত্মা পরমাত্মা, এই ভাগগুলো বুঝতে হবে। আমরা জীবাত্মার জগতে থেকে পরমাত্মার সাধনা করি। যদি কেউ পরমাত্মার মধ্যে তার আশ্রয় আশ্রিত হতে পারে, তার জন্য আর কোনো টেনশন নাই। এই জন্য বাজান এই শূন্য তত্ত্ব নিয়ে এটাকে বলতে চাইলাম। মহাবিশ্ব আগে একটা অনাদি অনন্ত অবর্ণনীয় অনাপেক্ষিক একটা জগতে আদি আকাশ সামা, এই জায়গার মধ্যে আল্লাহ অসংখ্য শক্তিবিন্দু জমা করে রেখেছেন, যেটাকে আমরা বলতে পারি নুরি বিন্দু, নূরজাত। জাহিদ একটা প্রশ্ন করেছিল আমার কাছে, যেটা আমি আর এখন <laughs> এই আলোচনার মধ্যে যাব না। ও বলতেছিল আমাদের সরকার সাহেবের একটা গানে যে কি যেন
সামাল নুরি বিন্দু বেলা
সামাল নুরির বিন্দু জালাল আছে সাধকের মাথায়।
সাধকের
এটা আবার আলাদা একটা কথা, অর্থাৎ যে নিজের সামাল কি সামাল, যে নিজেকে ধৈর্য নিজেকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করতে পেরেছে, যে সাধু হয়েছে, নিজের সাধকে রক্ষা করে চলতে পারে, যে ব্যক্তি ভাঙনশীল নয়, যে ব্যক্তি স্রোতস্বিনী নয়, ওইখানে যে ব্যক্তি হৃদাকাশের মধ্যে যেমন বিলে ঝিলে শান্ত পরিবেশে শাপলা ফোটে, ওই ব্যক্তির মধ্যে ওই রকম পূর্ণ চন্দ্রের উদয় হয়েছে হৃদাকাশে।
ব্যালেন্স।
অর্থাৎ সে নীরব অটল। ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে বলছে আছে সামাল নুরি বিন্দু জালাল সাধকের মাথায়। তাহলে বিন্দু জালাল এই অর্থাৎ নূর, এই নূরের আবার জামালি সৌন্দর্য, একটা জালালি ভাব, এই জামালি আর জালালি। আচ্ছা, এটা আরেকটা ভিডিওই তৈরি করবো ইনশাল্লাহ, যদি কোনো সময় তোমরা আসো আলোচনা আরেকদিন করবো, কারণ একটু বড় আলোচনা মানুষ শুনতে চাইবে না। তো আরেকটি কথা বলে যেতে চাই, আগামী এই আজকে কয় তারিখ?
চার থেকে পাঁচ তারিখ।
চার তারিখ, মানে রাত বারোটার পরে পাঁচ তারিখ হবে। তো এই উনত্রিশ আগস্ট আহ লোকনাথ পঞ্জিকা মোতাবেক বারোই ভাদ্র দেওয়ান হযরত খাজা শাহ সুফি আব্দুর রশিদ আল-চিশতি নিজামী বাবা জানের ছিয়াশিতম পবিত্র আহ ওরস মোবারক, তার ওফাত দিবস। তিনি বারোশো বাইশ সালে বাংলা আবির্ভাব হয় ছয় বৈশাখ বুধবার, এবং তার ওফাত হয় তেরোশো সাতচল্লিশ বাংলা বারোই ভাদ্র। সে অনুযায়ী আমাদের এই অনুষ্ঠান হয়। আপনারা সকলে আমন্ত্রিত। ঝিটকা শরীফ, এটা কিন্তু ঝিটকা রশিদিয়া দরবার শরীফ, আপনারা ঝিটকা হাটের পরে গেলেই পাবেন দরবার শরীফ। সেখানে এই পবিত্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমন্ত্রিত। আমার কথায় কোনো ভুল মনে হলে ক্ষমা করবেন, এবং যদি বোঝার জন্য কমেন্ট করে মন্তব্য করেন আমরা সাদরে গ্রহণ করব। কোনো নেগেটিভ কমেন্ট হলেও আমরা কখনো মনে কষ্ট পাবো না, কারণ একটা মানুষ যদি ভুল ধরে বা একটা মানুষ যদি কারো সমালোচনা করে সেটাকে আমরা পজিটিভলি নেই এই জন্যে, কারণ সেখান থেকে অনেক কিছু শেখা যায়। কিন্তু একটা ভুলকে নিজে জানার পরও যে এটা আমাদেরকে বলে না, সে আসলে প্রকৃত বন্ধু হতে পারে। প্রকৃত বন্ধু সেই যে ওই ভুল অংশটাকে ধরায় দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।